কলম যতই দামি হোক, যদি ভেতরে কালি না থাকে, সেই কলম দিয়ে একটাও শব্দ লেখা যায় না। ঠিক তেমনই মানুষ যতই শিক্ষিত হোক, যতই ডিগ্রি থাকুক, কত বড় প্রতিষ্ঠানে কাজ করুক, যদি তার হৃদয়ে মানবতা না থাকে, তাহলে সেই শিক্ষারও কোনো মূল্য নেই। বন্ধু, আজ আমরা সত্যিকারের শিক্ষার কথা বলবো, যে শিক্ষা জীবন বদলায়, যে শিক্ষা মানুষ বানায়। অনেকেই মনে করে শিক্ষা মানে হল বই পড়া, লিখতে শেখা, পরীক্ষা দেয়া, ডিগ্রি অর্জন করা। কিন্তু না, এসব শিক্ষা নয়, এগুলো শুধুই তথ্য, মাত্র জ্ঞান। শিক্ষা হল আচরণে পরিবর্তন, ব্যবহারে পরিবর্তন, চিন্তায় পরিবর্তন, নিজেকে গঠনে পরিবর্তন। যদি তুমি অনেক জানো, কিন্তু তোমার আচরণে সেই শিক্ষার ছাপ নেই, তবে তুমি আসলে শিক্ষিত নও, তুমি শুধু তথ্যে ভরা। আজকাল স্কুল, কলেজ, ইউনিভার্সিটি মানুষকে মেধাবী করছে, কিন্তু কতজনকে করছে মানুষ? হাজার ছাত্র ডিগ্রি নিয়ে বের হয়, কিন্তু কয়েকজনই ভদ্রতা শিখে বের হয়। হাজার মানুষ চাকরি পায়, কিন্তু খুব কম মানুষ মানবতা ধরে রাখে, কারণ বই চরিত্র শেখাতে পারে না। চরিত্র শেখায় বাড়ির পরিবেশ, পরিবেশের মানুষ এবং নিজের বিবেক। শিক্ষা তখনই শিক্ষা যখন তা তোমাকে দয়ালু করে, সাহসী করে, ন্যায়পরায়ণ করে। এক শিক্ষক দুই ছাত্রকে পরীক্ষার বাইরে আরেক পরীক্ষা নিতে চাইলেন। তিনি দুজনকে একসাথে বাজারে পাঠালেন গরু আনতে। একজন ছাত্র গরু আনল ১,০০০ টাকা কমিয়ে, আরেকজন নির্ধারিত দামেই আনল। ফিরে এসে শিক্ষক হাসলেন। প্রথম ছাত্রকে জিজ্ঞেস করলেন, তুমি দাম কমিয়েছ, খুব ভালো, কিন্তু কি তুমি ন্যায় করেছ? ছাত্র চুপ। দ্বিতীয় জনকে জিজ্ঞেস করলেন, তুমি দাম কমাওনি? সে বলল, স্যার, যিনি গরু বিক্রি করছিলেন তিনি খুব গরিব, আমি জানতাম না তার সত্যিকারের মূল্য কত, তাই ন্যায় করাই শ্রেয় ভেবেছি। শিক্ষক বললেন, তোমরা দুজনই শিক্ষিত, কিন্তু আজ মানুষ হল একজনই। এই গল্পটাই আমাদের শেখায়, বুদ্ধি উঁচু হতে পারে, কিন্তু বিবেক আরও উঁচু হওয়া উচিত। শিক্ষার সবচেয়ে বড় শত্রু অভিযোগ নয়, অজ্ঞতা নয়, মনোযোগ না দেওয়া নয়। শিক্ষার সবচেয়ে বড় শত্রু হল অহংকার। যখন মানুষ ভাবে যে আমি তো সব জানি, ঠিক সেই মুহূর্তে তার শিক্ষা শেষ হয়ে যায়। কারণ শেখার সবচেয়ে বড় দরজা হল নম্রতা, শ্রদ্ধা আর নিজের ভুল স্বীকার করার সাহস। দেখো, বই তোমাকে চাকরি দেবে, কিন্তু আচরণ দেবে সম্মান। বই তোমাকে কথা বলার ক্ষমতা দেবে, কিন্তু মনুষ্যত্ব দেবে মানুষের হৃদয়ে জায়গা।
বই আলোকিত করবে তোমার মাথা, কিন্তু মনুষ্যত্ব আলোকিত করবে তোমার জীবন। কারণ মানুষের আসল পরিচয় তার চেহারা নয়, তার কথায়, কাজে আর অন্যকে কিভাবে আচরণ করে তাতে। মানুষ মারা যাওয়ার পর তার ডিগ্রি কবর পর্যন্ত যায় না। যা থেকে যায় তার ব্যবহারের স্মৃতি, তার দয়ার গল্প, তার মানবতার ছাপ। বন্ধু, তুমি কি দামি কলমের মতো সুন্দর হতে চাও, না কালি ভরা কলমের মতো অর্থপূর্ণ হতে চাও? তুমি কি শিক্ষিত মানুষ হতে চাও, না মানুষ ভরা মানুষ হতে চাও? শিক্ষা তোমাকে বড় করবে, কিন্তু মনুষ্যত্ব তোমাকে মহান করবে। চলো আজ প্রতিজ্ঞা করি, আমরা শুধু ডিগ্রি নেব না, মানুষ হব। শুধু জানব না, বুঝব। শুধু কথা বলবো না, আচরণেও শিক্ষা দেখাবো। এটাই আসল শিক্ষা, এটাই আসল উন্নতি, এটাই আসল সফলতা। যদি তুমি বিশ্বাস করো মানুষ হওয়াই শিক্ষার প্রথম ও শেষ ধাপ, তাহলে কমেন্টে লিখো এবং এমন শিক্ষামূলক হৃদয় ছোঁয়া ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তুমি বদলালে পৃথিবীও বদলাবে।